আজকে আমরা নদিয়া জেলাতে বিশেষ করে কল্যাণীতে আমরা এখানে মতুয়া, নমশূদ্র এবং উদ্বাস্তু সমাজের মানুষ সকলে আমরা এখানে রাজপথে আজকে নেমেছি। তার অনেক কারণ আপনারা জানেন যে এসআইআর এর মাধ্যমে যে এসআইআর এর মাধ্যমে বৈধ ভোটারদের যেভাবে তাদের নাম কাটার যে একটা প্রয়াস চলছে, আমরা চাই যে এই ভারতবর্ষে তথা আমাদের পশ্চিমবঙ্গে যারা দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা vote দিয়েছে, প্রত্যেককেই নাগরিক যারা রয়েছে তাদের ভোটাধিকার থেকে তাদের নাম বাদ দেওয়া যাবে না। আমাদের এই চরম দাবি থেকে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী মতুয়া, নমশূদ্র, উদ্বাস্তু সমাজের মানুষ তারা রাস্তায় রয়েছে। আমরা জানতে পারছি যে এখানে বিভিন্ন রাজনৈতিক দল তারা এখানে বলছেন যে এক কোটিরও বেশি মানুষ নাম তাদের বাদ যাবে, কিন্তু আমাদের মতুয়া, নমশূদ্র, উদ্বাস্তু সমাজের মানুষ যে বাদ যাবে, কারণ অনেক মানুষ দু হাজার দুই সালের হয়তো কিছুদিন আগে এসছে, তারা ভোটার হতে পারেনি, অনেকের ডকুমেন্টারি অনেক সমস্যা থাকতেই পারে। তারা ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, বার্থ সার্টিফিকেট আছে, সরকারি সমস্ত রকমের সুযোগ সুবিধা পায়, অনেকে স্কুলে পড়াশোনা করে, গরিব মানুষ তারা শান্তিতে এখানে বসবাস করছে। এবং আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি সমস্ত রকম সহযোগিতা করছেন, সেই দিকে লক্ষ্য রেখে আজকে আমরা এই যে বেনাগরিক হওয়ার মানুষের যে একটা চক্রান্ত আমরা বুঝতে পারছি। আমরা চাই যে যারা বৈধ ভোটার আছে, যারা বৈধ নাগরিক, তারা যেন একটা পরিবারও এই তালিকা থেকে যাতে বাদ না যায়। তার লক্ষ্যেই অনেক মানুষ আতঙ্কে রয়েছে। অলরেডি উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গাতে অনেকেই প্রাণ হারিয়েছে। আমি নিজেও অনেক জায়গায় গেছি এবং দেখেছি মানুষের মধ্যে একটা আতঙ্কিত এবং মতুয়া নমশূদ্র সম্প্রদায়ের মানুষ একটা মানে দুশ্চিন্তার মধ্যে রয়েছে। তারা কাজকর্ম করবে, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, না এই ডকুমেন্টস নিয়ে অফিস আদালত বিভিন্ন জায়গাতে তারা হয়রানি হচ্ছে। এই যে এনআরসি, এ এনআরপি, এ কখনো সিএ, কখনো এসআইআর, এই যে বিভিন্ন যে নামকরণ দিয়ে দিয়ে মানুষকে যে একটা মানে বিভ্রান্তমূলক জায়গাতে ফেলে দেওয়া, এটা আমরা ভালোভাবে নিচ্ছি না। আমরা চাই যে নির্বাচন কমিশন তাদের সঠিকভাবে, কারো রাজনৈতিক যে বিভিন্ন দলের অভিসন্ধিতে না থেকে তারা সঠিকভাবে এসআইআর হোক, কিন্তু এসআইআর মাধ্যমে যাতে এই মানুষগুলো তারা যেন বেনাগরিক না হয়ে যায়, এটা আমাদের আবেদন। আজকে আমরা এখানে কয়েক হাজার মানুষ আজকে আমরা কল্যাণীতে সকলেই এসছি এবং আমরা এখানে একটি বার্তা দেব এবং সবাই ডঙ্কা, কাশি এবং তারকের নেশা নিয়ে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের ভক্তবৃন্দ, আমার মায়েরা, বাবারা অনেকে এসছেন। আমরা সবাইকে নিয়ে আমাদের আগামী আজকের যে কর্মসূচি রয়েছে তা আমরা অংশগ্রহণ করব। ধন্যবাদ।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।